বাড়িতে নিশ্চয়ই অনেকে অনেক রকমভাবে কেক বানিয়েছেন, চকলেট কেক বা অন্য কেক। পারফেক্টলি কেক বানানোর জন্য আমার এই টিপসগুলি অবশ্যই ফলো করুন। খুব কম সময়ে খুব কম উপকরণ দিয়ে কেকটা আমি বানিয়ে ফেলেছি। কেকটা বানানোর জন্য এখানে নিয়েছি চারটে চকলেট বিস্কুট। বিস্কুটগুলো এক এক করে প্যাকেটে থেকে কেটে বার করে নিচ্ছি। এই বিস্কুটগুলো ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তোমরা চাইলে মিক্সিতে বা শিলেও গুঁড়ো করে নিতে পারো। একটা বাটিতে এখানে আমি এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিগুলো আমি দানাসহ দিয়েছি, তোমরা চাইলে গুঁড়ো করে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি বিস্কুট গুঁড়ো। ব্যাটারটা তৈরি করার জন্য এখানে আমি দুধ ব্যবহার করেছি। দুধগুলো অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। একেবারে দিয়ে দিলে যদি পাতলা হয়ে যায় ও অল্প অল্প করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। দিয়ে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ভালো করে ফেটাতে হবে। ফেটানো হয়ে গেলে এখানে এক চা চামচ সাদা তেল দিয়েছি। তেলের সঙ্গে যতক্ষণ না ব্যাটারটা মিশে যাচ্ছে ততক্ষণ ভালো করে ফেটাতে হবে। ফেটানো হয়ে গেলে এখানে অল্প অল্প করে ময়দা ব্যবহার করেছি। একেবারে দিয়ে দিলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে বা খুব বেশি ঘন হয়ে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ভালো করে ব্যাটারটা তৈরি হয়ে গেলে একটা বাটিতে একটা কাগজ গোল করে কেটে বসিয়ে দিয়ে তার উপরে তেল দিয়ে ভালো করে সারা গায়ে দিয়ে দিতে হবে। ফেটিয়ে রাখা ব্যাটারটাকে বাটিতে অল্প অল্প করে সারা দিক থেকে ঢেলে ঢেলে দিতে হবে, কোনো দিকে যেন ফুট ফুট ফুলে না থাকে। ভালো করে ঠুকে ঠুকে সারাদিকে আমি সেট করে দিচ্ছি। এখানে আমি লো ফ্লেমে দশ থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ থেকে কুড়ি মিনিট হয়ে গেলে ঢাকনাটা খুলে নিচ্ছি। কেকটা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু কেকটা ফুলেও গেছে। মাঝ বরাবর কাঠি দিয়ে চেক করে দেখে নিচ্ছি, দেখো কাঁচা আছে কি না। মাঝখানে ঢুকিয়ে আবার কাঠিটাকে বার করে নিয়ে হাত দিয়ে দেখে দিচ্ছি, দেখো কিন্তু কেকটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে, কোনো দিকে কিন্তু কাঁচা নেই। কেকটাকে পাঁচ থেকে দশ মিনিট লাবিয়ে রেখে দিয়ে ঠান্ডা করে নিতে হবে।
কেকটা।
ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে আস্তে আস্তে কেকের কানাগুলো তুলে নিতে হবে। বাটির গা থেকে তুলে নিচ্ছি, খুব সাবধানে সহকারে তুলতে হবে, না হলে কিন্তু কেকগুলো ভেঙে যেতে পারে। তুলে নিয়ে আরও একটা জায়গায় কেকটা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। ছুরি দিয়ে কেটে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেকটার কত পুরো লেয়ার তৈরি হয়ে গেছে। এরকম একইভাবে তোমরা বাড়িতে একই টিপস মেনে মেনে করবে, পারফেক্টলি কেক কিন্তু হবে। এই কেকটি কিন্তু যতটা দেখতে সুন্দর লাগছে তার থেকেও কিন্তু দ্বিগুণ স্বাদের খেতে লেগেছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।